জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার, যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যায়। অন্তত দিন শেষে নিজের কথাগুলো কাউকে ভরসা করে বলা যায়। মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না। মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের কথাগুলো বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে, তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় নিজে নিজে কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনো নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব কাটিয়ে ওঠার জন্য হলেও কাউকে দরকার পড়ে, যার কাছে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে করে না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্বের ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ ভরসা পাবার মতো হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মন খোঁজে। কারণ সে চায় যত খারাপ সময়ে আসুক না কেন, কেউ একজন তাকে বলুক, ভয় নেই, আমি তো আছি, আছি আমি। জীবনে নিজের একটা মানুষ থাকা খুব দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্প তাকে স্পর্শ করতে পারবে না। মানুষটা থাকবে একান্ত নিজের। এই 750 কোটি মানুষের মধ্যে যার নিজের একান্ত একজন মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়। তাকে একাকিত্ব কখনোই স্পর্শ করতে পারে না। সে সব থেকে বড় ভাগ্যবান বা ভাগ্যবতী হয়।